নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আবারও আপনাদের একাদশী ব্লকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। যারা গোপাল ভক্ত তাদের তো ভালো লাগবেই, আমার মতন যারা আছেন। তো চলুন, সকালবেলা ঘরের কাজ সেরে চান করে আমার চলে এসেছি গোপাল সোনার কাছে। তো এই জায়গাটায় আসলে পৃথিবীর সব সুখ একদিকে, আর এই জায়গায় ঢুকলে পরে এ যেন স্বর্গের সুখ পেয়ে যাবেন। বন্ধুরা, যারা এসেছেন তারা তো জানেন, যারা এখনও আসেননি তারা গোপাল পুজো করুন, দেখবেন মন যে কিভাবে শান্তি থাকবে বলে ঠিক বোঝাতে পারবো না আপনাদের। যতক্ষণ না আসবেন এই ভবের ঘরে ততক্ষণ বুঝতে পারবেন না। চলুন, দাদা কিন্তু বাজার থেকে সব ফুল টুল নিয়ে চলেই এসছে। আজকে সকালবেলা উঠেই দাদা বাজারে গিয়ে চলে গেছিলো। বলেই রেখেছিলাম কালকে যে আজকে একটু সকালবেলায় উঠো, নাহলে দাদা তো উঠতে চায় না। তো না, আজকে সকালবেলা উঠেই আগে বাজারটা নিয়ে এসছে। আমি কালকে বেরিয়েছিলাম, কিছু ফল আমি নিয়ে এসেছি, তার মধ্যে ছিল একটা ফুটি আর একটু আঙুর আর কলা, আর কিছু পাইনি সেরকম। ওই রাস্তায় গিয়েছিলাম, আসার সময় যা চোখে পড়েছে সেটাই নিয়ে চলে এসেছিলাম। তো দাদা আজকে এবার নিয়ে এসছে, ফল নিয়ে এসছে। ফল বলতে শশা নিয়ে এসছে মনে হলো। আমি তো বলিনি কিছু আনতে, ও তো সেইভাবেই নিয়ে আসে। তো বিস্কুট, দই, দুধ এগুলো তো ডেলিকার জিনিস লাগেই, তো সেগুলোই এনেছে। তো চলুন এখন এগুলো সব গুছিয়ে নিই। গুছিয়ে আজকে আমার সিংহাসন পরিষ্কার করব। তো গোছানো তো আমার হয়ে গেল, এবার একটু চা বসিয়ে নিই। চা বসাবো, দাদা তো চা করে খেতে পারে না, তো এইখানে আমিও তো চা খাবো। এখানে চা বসিয়ে দিলাম, দাদাকে চা দেব আর আমিও একটু চা নেব, না হলে কাজ করতে পারবো না। অনেক চেষ্টা করি যে একাদশীর দিন চা খাবো না, কিন্তু বন্ধুরা না খেলে কাজই করতে পারি না জানেন। প্রচণ্ড মাথা যন্ত্রণা করে আর শরীরটা খুব খারাপ লাগে, জানি না কেন। তো তার জন্য কিন্তু আমি চা খাই, কিছু করতে মানে করার নেই আর। যারা আমার ভিডিও দেখেন একটুখানি মার্জনা করিবেন। অনেকেই অনেক রকমের কথা বলে, একাদশী করলে চা খেতে নেই, নেশা জাতীয় জিনিস। কি করব বলুন বন্ধুরা, অন্য নেশা তো করছি না, শুধু একটু চায়ের নেশাই আছে। গোবিন্দ আমাকে মাফ করে দিক, কিচ্ছু করার নেই আমার আর। আমি যদি সুস্থ না থাকি তো গোবিন্দকে আমি ভজব কি করে, আর গোবিন্দকে আমি সেবা দেব কি করে বলুন।
তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে চা খেয়ে দিয়ে গোবিন্দকে আমি সিংহাসন থেকে নামিয়ে নিয়েছি। আজকে গোবিন্দকেও অঙ্গরাজ করাবো। পয়লা বৈশাখ তো আর আসতে বেশি দেরি নেই, তো ঘরের তো সব কিছু ধোয়া ধুই সব কমপ্লিট হয়ে গেছে, বাকি ছিল সিংহাসন। আর আমার ঠাকুর ঘরেরও যে কন্টেনারগুলো আছে, যখন যেটা শেষ হয় প্রত্যেকটা একাদশী তো আমি করি, আপনারা তো দেখেন, তখনই আমি কি করি ধুয়ে নিই যেটা শেষ হয়ে যায়, আবার সেটাতে ঢালি, তো সেটা আবারও পরিষ্কারই থাকে। তো আমার কন্টেনার ধুতে হবে না, শুধু সিংহাসনটা একটু মুছে নিলাম। ওই কদিন পুজো দিতে পারিনি, মেয়ে পুজো দেয়, ওর বাবা পুজো দেয়, তখন আমার সিংহাসনে সারা সিংহাসন আমার মেয়ে চন্দনে পুরো ছিটিয়ে পুরো সাদা পুরো চিত্রি চিত্রি করে দেয়। কি বলবো আর ওকে বলি চন্দন এইভাবে, যাক যেইভাবেই দেয়, ভক্তিতে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমার মেয়ে খুবই এখন ছোট বলতে, খুব একটা ছোট বলতে ছোটই, তো সেইভাবে ওর বুদ্ধিও হয়নি, সেইভাবে ও ওরকম মানে ইয়েও করতে পারে না, তো যেইভাবেই ও দেয় সেইভাবেই গোবিন্দ নেয়। চলুন গোবিন্দকে এবার পরিষ্কার অঙ্গরাজ করাই, পরিষ্কার করাই। দোলের সময় তো করিয়েছি, তারপরেও করিয়েছি, তো আবার দো ইয়ে আসছে পয়লা বৈশাখের সময়, আর বেশি দিন নেই, তো গোবিন্দকে আজকে সময় যখন আছে পরিষ্কার করে নিই। গোবিন্দর হার খুলে দিলাম, কানেরটা খুলি না, কানেরটা খুলি না কেন, কানেরটা না প্যাচের কানের তো, খুলে দিলে লাগাতে পারি না ঠিক মতন, ওর জন্য। চলুন গোবিন্দ এখন ভালো করে ফেসিয়াল করে দিই সুন্দরভাবে। আমার মনে হয় না গোবিন্দ না খুব মানে আরাম পায়। আমি এই এই পনেরো দিন পর পর যে গোবিন্দকে বেশ ফেসিয়ালের মতন যে মাসাজ করে বেশ পরিষ্কার করি, আমার মনে হয় গোবিন্দ খুব মানে আরাম পায়, না হলে চুপ করে কিন্তু বেশ বসে থাকে। দেখুন একদম মনে হচ্ছে কিচ্ছুটি জানে না, একদম চুপ। গরমও তো পড়েছে বলুন বন্ধুরা, প্রচুর কিন্তু গরম পড়েছে, আমাদের যেমনি গরম লাগে, জানি না ঠাকুর ঘরে পাখা কবে লাগাতে পারবো। আমার গোবিন্দর খুব কষ্ট হচ্ছে, আমার তো মনে হয় তাই। দেখি একটা পাখা আনতে যাব, ছোটোর মধ্যে একটা পাখা আমার গোবিন্দর ঘরে লাগাতে হবে। গোবিন্দকে এবার না সুতির ড্রেস পরালাম, একটু গরমটা একটু কম লাগবে সুতির, যেহেতু ছাদের ঘর তো আবার সিঁড়ির ঘর, গোবিন্দর খুব কষ্ট হয়। আমারও যেমনি খুব কষ্ট হয়, আমার গোবিন্দরও খুব কষ্ট হয়। প্রচুর গরম এবার, প্রচুর তাপমাত্রা, কিন্তু আমার গোবিন্দর মনে হচ্ছে খুব কষ্ট হবে।
গোবিন্দ যা ইচ্ছা হবে সেটাই গোবিন্দ নির্ধারণ করবে। তো আমার গোবিন্দ আমাকে শক্তি দাও, তোমাকে আমি মন প্রাণ দিয়ে সব দিয়ে সঁপে দেব। আমি সব সময় গোবিন্দর কাছে এইটুখানি চেয়ে নিই, তারই ইচ্ছা, সে ছাড়া আমার কেউ নেই। সে যখন ঠিক করে দেবে যা, সেটাই আমি করব। আমি মানুষ নিমিত্ত মাত্র। গোবিন্দ যা করবে ভালোর জন্যই করবে, যা হবে ভালোর জন্যই হবে। আমি তো এটা মন প্রাণ দিয়ে বিশ্বাস করি। গোবিন্দ যেই পরিস্থিতি আমাকে রাখবে সেই পরিস্থিতিতেই আমি মেনে নেব গোবিন্দর সব কিছু। তাকে যে খুব ভালোবাসি, যাকে ভালোবাসি তার ভালোটা নেব, খারাপটা নেব না, সেটা কখনো হতে পারে? গোবিন্দ আমাকে যেইভাবে রাখবে, সুখেও রাখবে ভালোবাসবো, যখন দুঃখেতেও রাখবে তখনও ভালোবাসবো। একইভাবে ভালোবাসায় কোনো খামতি দেব না। তো তাতে গোবিন্দ আমার বন্ধনে জড়াতে বাধ্য হবে। যে করে আমার আশ তার করি আমি সর্বনাশ, তবুও ছাড়ে না যে আমার পাছ, তার আমি দাসের দাস। এ মানে আমি বুঝে গেছি। তো কে কে বুঝলেন এর মানে আমাকে কমেন্টে জানাবেন। তার জন্যই আমি গোবিন্দ এত সেবা দেই, মানে আমার ক্ষমতায় যা জোটে, আমার শরীরে যা জোটে। গোবিন্দ আমাকে যেদিনকে জীর্ণ শীর্ণ করে দেবে, তারপরেও আমার মুখ থেকে কৃষ্ণ নামই বেরোবে। কৃষ্ণ ছাড়া পথ নাই। লক্ষ্মীকে এখন পরিষ্কার করে নিচ্ছি, গোবিন্দকে পরিষ্কার করে গোবিন্দ রত্ন সিংহাসনে বসিয়ে দিয়েছি, লক্ষ্মীকেও পরিষ্কার করে নিলাম। বছরের প্রথম দিন আসছে, গোবিন্দও পরিষ্কার থাকবে, বেশ ভালো লাগবে দেখতে। আর আমার লক্ষ্মী মাও পরিষ্কার থাকবে, দেখতে ভালো লাগবে। তো ড্রেস পরিয়ে দিই। গোবিন্দকে পরালাম সুতির, আর মা লক্ষ্মীকে পরালাম সুতিরই, ওপরটা একটুখানি গর্জেস হলুদ বসন পরিয়ে দিলাম। চলুন মা লক্ষ্মীকেও তার সিংহাসনে তার জায়গায় বসিয়ে দিলাম। এবার বৃন্দাজিকে জল ঢালি, বৃন্দাজিকেও কাপড়টা চেঞ্জ করে দিই। জল ঢেলে মালা পরিয়ে বৃন্দাজিকেও সাজিয়ে নিই। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এরকম ভিডিও ভালোবাসেন দেখতে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তবে আমি দেখা হচ্ছে আবারও একাদশীর দ্বিতীয় ব্লগে। আশা করছি ব্লগটি আপনাদের খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর দ্বিতীয় ব্লগটিও দেখবেন, ওটা পুরো পুজোর ব্লগ থাকবে। তো নমস্কার, দেখা হচ্ছে শিগগিরই একাদশীর দ্বিতীয় ব্লগে। ততক্ষণে আমার গোবিন্দ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। নমস্কার, টাটা।